আমি যদি বলি হাটহাজারী এরিয়ার শেষ দিকে একটি ঝর্ণা রয়েছে, জানি সেটা কেউ বিশ্বাস করবেন না। রয়েছে সুন্দর একটি গ্রাম এবং সুন্দর জিরিপথের গল্প। এই সিক্রেট জায়গার সবকিছু তথ্য নিয়ে থাকছে আজকের এই ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল এবং সবাইকে জানিয়ে দেওয়ার জন্য শেয়ার করে দিবেন অবশ্যই। আসসালামু আলাইকুম, আমি নাঈম। আজকের ভিডিওতে জানতে পারবেন হাটহাজারীর উদালিয়ার ঝর্ণা, যার নাম বান্দরমরা ঝর্ণা নামেও পরিচিত। হাটহাজারী থানার কাটিহাট বাজারের পশ্চিম পাশে রয়েছে বর্ষিরহাট। বর্তমানে এই বাজারটি অচল বললেও চলে। একটা সময় এখানে সপ্তাহে দুই দিন বাজার বসত, কিন্তু এখন আর বাজার বসে না। বাজার হতে কিছু দূর হাঁটার পর এই জিরিপথের গল্প আমাদের শুরু হয়। আর এখানে মজার বিষয় হচ্ছে এই ঝর্ণা দেখার জন্য সময় লাগে আসা যাওয়া প্রায় তিন হতে চার ঘন্টা মতো। যদি আমাদের মতো বিকালে এই ঝর্ণা দেখতে যেতে চান তাহলে অবশ্যই ফিরতে সন্ধ্যা হবে। তাই ভিডিওর প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি, অবশ্যই সকালে যাবেন এই ঝর্ণা দেখতে এবং আশেপাশের গ্রামও খুব সুন্দরভাবে ঘুরে দেখতে পারবেন আপনারা। এই বান্দরমরা ঝর্ণার মোস্ট ইন্টারেস্টিং বিষয় হচ্ছে শুরুতে প্রায় এক ঘন্টার পথ এই জিরিতে হাঁটতে আপনাদের হয়তো ভালো লাগবে না। ধীরে ধীরে যতটা জিরির ভেতরে ঢুকবেন বুঝতে পারবেন মাথার উপর থেকে সূর্য যেন হারিয়ে যাচ্ছে। এক ঘন্টা তিরিশ মিনিট হাঁটার পর দেখতে পারবেন জিরির দুটি অংশ বিভক্ত, একটি ডানে এবং একটি সোজা পথ। আপনাদেরকে ক্লিয়ার করে দিই, ডানে গেলে জিরি পথটা অনেক সুন্দর, তবে ঝর্ণাটা ততটা সুন্দর নয়। তাই আমরা উদালিয়া ঝর্ণার যে প্রথম যে ঝর্ণাটা আছে ওটা দেখতে চলে যাচ্ছে সোজা পথ দিয়ে। আর এখন ভিডিওতে যে দৃশ্য দেখতেছেন তা হচ্ছে রোমাঞ্চকর সৌন্দর্য এখান থেকেই শুরু। এই জিরিপথ বৃষ্টি পড়লে কতটা ভয়ঙ্কর তা তো বোঝা যাচ্ছে। আপনাদেরকে বলে রাখা ভালো, এই জায়গাটা হচ্ছে যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য। অবশ্যই মাথা রাখবেন আসা যাওয়া প্রায় তিন হতে চার ঘন্টা সময় লাগতে পারে এই জিরিপথে হাঁটার জন্য। এবং এই জিরিপথের পথটা আসলে অনেকটা রিস্ক। দুই পাশে বড় বড় পাহাড়, দেখতে অনেকটা মেলখুমের মতো। আবার এই ছোট্ট জায়গায় রয়েছে এক বুক পরিমাণ পানীয়। তাই বলেছিলাম এই জায়গাটা হচ্ছে অ্যাডভেঞ্চার প্রেমিকদের জন্য। তবে এই পথ দিয়ে বাদবকুণ্ডও যাওয়া যায়। শীঘ্রই আমি যাচ্ছি বাদবকুণ্ড দেখতে। আমার সাথে এই ট্রেলে বাদবকুণ্ড যেতে চাইলে অবশ্যই আমাকে নক করতে পারবেন। যাই হোক, অবশেষে প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট হাঁটার পর আমরা কাঙ্ক্ষিত স্থানে চলে আসলাম, যেখানে রয়েছে বান্দরমরা ঝর্ণাটি সামনে। এই ঝর্ণার সামনে রয়েছে একটি উঁচু খাট, উঠতে অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। সামান্য এই উঁচু খাটটি উঠতে পারলেই দেখতে পারবেন বান্দরমরা ঝর্ণা। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, আপনাদের ভাগ্য ভালো থাকলে এইখানে কিন্তু বান্দরও দেখতে পারবেন।
আমরা এখন কোথায় আছি? আবার বলো।
এখন যে ঝর্ণাটি দেখতে পাচ্ছেন তার নামই হচ্ছে বান্দরমরা ঝর্ণা। অনেকে ছিলেন উদালিয়া ঝর্ণা হিসাবে। বাম পাশে করে এই ঝর্ণার উপরে যাওয়ার জন্য পথ রয়েছে, তবে সময় না থাকার কারণে আমরা যেতে পারলাম না। আমরা রওনা দিয়েছি বসিরহাট থেকে তিনটা বিশ ঘটিকার সময়। আনুমানিক পাঁচটার সময় আমরা এই ঝর্ণায় চলে আসি এবং পাঁচটা তিরিশে আমরা আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দিই এখান থেকে। অন্ধকার হওয়ার আগে যতটা সম্ভব বের হওয়ার চেষ্টা করতেছি। কথাই আছে, যেখানে ভূতের ভয় সেখানে সন্ধ্যা হয়। তবে একদিক থেকে ভালোই হলো, অনেকদিন হলো জোনাকি দেখি না। জোনাকি পোকার নিভে নিভে আলোতে আমরা হেঁটে চলেছি এই জিরিপথ ধরে। সাথে রয়েছে চাঁদের আলো বেশ চমৎকার ভাবে। এই চাঁদের আলো এতটা বেশি ছিল জিরির পানিতে স্পষ্ট প্রতিফলিত হচ্ছে। এই ঝর্ণায় আমি বহুবার গিয়েছি, তবে আজকের অ্যাডভেঞ্চারটা অন্যরকম। কিছু সময়ের জন্য মনে হচ্ছিল অজানা পথে হাঁটতেছি আমি। অবশেষে সাতটার সময় আমরা বসিরহাট গিয়ে পৌঁছে যাই। আজকের এই বান্দরমরা ঝর্ণার যাত্রা আমাদের এখানেই শেষ হয়। আমি জানি হাটহাজারীর অনেক মানুষ এই ঝর্ণার কথা জানেন না। অবশ্যই কমেন্ট করবেন যদি এই ঝর্ণার কথা আপনি আমার কাছ থেকে শুনে থাকেন। এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।